যে এই সরকার ডক্টর ইউনুসের সরকার হয়তো কিছুটা আনালি হয়তো ঠিকঠাক মতো কাজগুলো বোঝেন না কিন্তু সম্ভবত তারা অনেকটাই শক্ত তারা বিদেশে হয়তো টাকা পাচার করেন না তারা নিজেরাও টাকা টোকা খুব একটা চুরি চামারি করেন না এই ধরনের একটা ধারণা আমার ছিল ছিল এই কারণে আমার কাছে মনে হয়েছিল এরকম একটা বিপ্লবের মাধ্যমে এরকম একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকারটা আসে তারা নিশ্চয়ই হারে হারে বুঝে যায় যে আগের সরকারটা কেন গেল আগের সরকারটা কেন থাকতে পারল না দুর্নীতির কারণে অপকর্মের কারণে এই সমস্ত কারণে তার গেল তো সেই কাজগুলো আমিও করব এত দ্রুত করব। দায়িত্ব পাওয়ার সঙ্গে সঙ্গে করা শুরু করব এই চিন্তাটা আমার মধ্যে কাজ করেছিল কিন্তু ওই তো বললাম যে মানুষ সব জান তারা মানুষ ভুল করে এখন আমার কাছে মনে হচ্ছে যে তখন হয়তো আমিও আসলে ভুল বুঝেছিলাম এই কারণে বুঝেছিলাম যে নতুন নতুন খবর চোখে আসছে আমরা দেখেছি মাত্র একদিন আগে দেখলাম যে দুজন উপদেষ্টার এপিএস মানে একান্ত ব্যক্তিগত সহকারী যারা আছেন দুজনকে সরিয়ে দেওয়া হয়েছে কেন সরিয়ে দেওয়া হয়েছে কোনো ব্যাখ্যা নেই কিন্তু এটা সবাই জানে যে কেন সরিয়ে দেওয়া হয়েছে একজনকে সরিয়ে দেওয়া হয়েছে উনি হলেন স্থানীয় সরকার মন্ত্রণালয় ও যুব ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ওনার মানে সহকারী একান্ত সচিব মানে এপিএস মিস্টার মোয়াজিম হোসেন ওনাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং আরও একজন হল স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ তুহিন ফারাবি এই দুজনকে সরিয়ে দেওয়া হয়েছে এই দুজন কারা এটা নিয়েও কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন এরা আসলে সরকারি কোনো কর্মকর্তা নয় মানে কোনো ক্যাডার সার্ভিস থেকে আসেননি এনারা এই উপদেষ্টাদের ব্যক্তিগত পরিচয়ের উপর ভিত্তি করে এসেছেন অনেকে এটাও বলতেন যে আসিফ মাহমুদ সচিব ভূয়ের যিনি একান্ত সচিব সহকারী একান্ত সচিব ছিলেন উনি কি তার ব্যক্তিগত জীবনে বন্ধুও ছিলেন যা এরকম লোক তাকেও সরিয়ে দিতে হলো কেন কেন সরে গেলেন মাঝখানে একটা ফটো কার্ড দেখলাম একটা মিডিয়ার সেখানে বলা হয়েছে যে এরই মধ্যে নাকি এই মজাম হোসেন সাহেব মানে এই ব্যক্তিটা তিন শতাধিক কোটি টাকার মালিক হয়ে গেছেন তাহলে ভাই বাসার মালিক হয় পনেরো বছরে এটি তো আরো চেম্পিয়ার মনে হচ্ছে নয় মাসে তিনশো কোটি টাকা বানায় ফেলেছে এরকম প্রতিযোগিতা কিন্তু হয়েছে এটাকে আপনি একদম উড়িয়ে দিতে পারবেন না ফারাপি সাহেবের তথ্য ধীরে ধীরে আসছে এবং এটা অনেকেই জানে অনেক কিছু আমি ওইগুলি আর ডিটেল বলতে চাই না কারণ এগুলির নতুন কিছু না আমি একটা ঘটনা বলি আমাকে ওই আমার এক মানে বন্ধু বললেন আর কি দুদিন আগেই বললেন একটা পুরোনো ঘটনায় বললেন যে ওনার একবার কোন উনি একটা বড় প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা ওনার কোনো একজন কোনো একটা প্রয়োজনে একজন উপদেষ্টার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন তো ভাবলেন দেখা করার আগে এপিএসকে একটা ফোন দেয় কারণ এই সমস্ত এ প্রায় সবাই কিন্তু স্টুডেন্ট কোটায় এসেছে কিন্তু স্টুডেন্টরাই ওদের কি বসিছি এমন এই বৈষম্য বৃদ্ধি সমনয় এরাই বসিয়েছে তারই লোকজন এবং সেই এপিএস এর জন্য ফোন করলেন যে আমি একটু ওনার সঙ্গে একটা বিষয়ে কথা বলতে চাই একটা অ্যাপয়েন্টমেন্ট হবে কই যে আপনি কাস করে আসেন কথা বলি কি বিষয়ে না কথা বলবেন সন্ধ্যার পরে আমি গুলশানে একটা জায়গায় বসি আপনি আসেন প্রশ্ন হচ্ছে যে এপিএসকে সন্ধ্যার পরে গুলশানে একটা জায়গায় বুঝতে হয় কেন গুলশানেই বা কেন এটা কি রেট হাই করার জন্য কাজটা জেনে নিয়ে কাজটা তদবির করার জন্য হ্যাঁ এটাই উত্তর এবং এদের রেট ছিল খুব হাই যারা এদের সঙ্গে বিভিন্ন সময় বসেছেন তারা জানিয়েছেন যে এদের রেট চিন্তাই করা যায় না মানে আগেও তো অনেক এ ছিল আগেও অনেক মন্ত্রী ছিল তাদের কয়েক গুণ এদের রেট কারণটা কি এরা জানতো এরা বলতো যে আমরা তো মাত্র দিনের জন্য এসেছি আপনি তো কাজটা হয়ে যাবে কাজটা করিয়ে দিচ্ছি অতএব অল্প সময় আমাদেরকে ম্যানেজ করতে হবে এবং এই টাকাটা কি এপিএস লেভেলই থাকতো এই টাকাটা কি উপদেশ পান না উপদেশ না পেলে ওনারা কি বোঝেন না কাজটা তো হয়ে যায় কাজ না হলে মানুষ তাদের টাকা দেবে কেন অনৈতিক কাজ হয়ে যায় টাকা বিনিময়ে তো যে অনৈতিক কাজটা হয় সেটা কি উপদেশ তারা বোঝেন না নাকি ওনারাও শেয়ার পান আমার ধারণা পান আবার অনেক ক্ষেত্রে আমি এমনও শুনেছি যে কোনো কোনো উপদেষ্টা নাকি এর উপর ডিপেন্ড করেন না ভাই ভাইনাকে পাঠান সরাসরি যে ওনার সঙ্গে ডিল করেন এরকম খবর একটা পেয়েছে আপন ভাইকে পাঠিয়েছেন এরকম খবরও পাচ্ছি এগুলো কিসের ইঙ্গিত বহন করে একটা অনির্বাচিত সরকার যখন নাকি জবাবদিহিতা না থাকে তখনই কিন্তু এ ধরনের ঘটনা ঘটতে থাকবে এবার একটা প্রশ্ন আমি যদি করি এই যে আপনার স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী আছেন তিনি ঢাকা উত্তরে একজন মেয়র নির্বাচিত করেন মেয়রকে বসিয়েছেন মেয়রের পদে আর কি মেয়রের কাজ করার জন্য মোহাম্মদ এজাজকে বসিয়েছেন আমি তোমার কোনো জবাব দিতে আছে আমি যদি প্রশ্ন করি ওনাকে আপনি বসালেন কোন বিবেচনায় বসালেন এই মোহাম্মদ এজাজ সাহেব কি কখনও কোনো সিটি কর্পোরেশন চালিয়েছেন ওনার কোনো এক্সপিরিয়েন্স আছে কখনো কোনো সরকারি দায়িত্ব পালন করেছেন করেছেন তাহলে আপনি বসালেন কোন বিবেচনা এই যদি প্রশ্ন করে আপনি কি জবাব দেবেন দেবেন না কেন দিবেন না কারণ আপনার সরকারের কেউ জবাবদেহিতার মধ্যে নেই আপনি যা ইচ্ছা তাই করতে পারেন এই যা ইচ্ছা তাই করার ক্ষমতা সম্পন্ন একটা সরকারকে আমরা কতদিন বয়ে বেরাবো এবং তারা যা ইচ্ছা তাই করার মাধ্যমে কি করেন তার তো কিছু কিছু নমুনা পাচ্ছি আমি কেবল এই সরকারের কথাই বলবো কেন এই ছাত্রদের যারা নাকি সরকারের পার্ট এখনো হন নাই অথচ বাইরে আছেন তারাও কি সরকারের উপর বিভিন্ন কর্মকাণ্ডের উপর নানাভাবে প্রভাব বিস্তার করছেন না তারাও কি কামাচ্ছেন না তা না হলে এই গাজী সালাউদ্দিন তানভীর কেন সরিয়ে দেওয়া হলো গেল গাজী সালাউদ্দিন তানভীর তো একদম লোক না নতুন দল এই জাতীয় নাগরিক পার্টির উনি যুগ্ম সদস্য সচিব কয়েকদিন আগে তাদের এক সভায় নিয়ে আপত্তি উঠেছিল কয়েকদিনের ব্যাপারে অভিযোগ উঠেছিল এবং একে নিয়ে একটা পত্রিকায় রিপোর্ট পর্যন্ত হয়েছে ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল সুনির্দিষ্ট দুটো একটা হলো যে পাঠ্য বইয়ের ক্ষেত্রে ওইখানে উনি একটা দুর্নীতিতে কিছু তদ্বির করেছেন আরেকটা হলো ডিসি বদলির ক্ষেত্রেও ওনার কিছু ডিসি নিয়োগের ক্ষেত্রে ওনার কিছু অবৈধ ভূমিকা আছে এবং সেখানে উনি প্রচুর লেনদেনের সঙ্গে জড়িয়ে গেছেন বলে বলা হয়েছে আপনার গাজী তানভীরকে চেনেন দেখো ওনার ছবি দেখেন আপনারা কি মুরানি চেহারা এরকম মুরানি চেহারার দ্বিতীয় একটা লিডার আপনি বের করতে পারবেন পারবেন না আমার না মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায় মাঝে মাঝে মনে হয় যে আওয়ামী লীগ আমাদের একজন দরবেশ ছিল এই এনসিপিও মনে হয় এটা দেখে একজন দরবেশ আমদানি করছিল এখন এরকম একজন দরবেশের দরবেশ মানে সম্ভাব্য দরবেশ তার উত্থান আমরা দেখতে পেলাম না নাকি দেখতে পাবো তাও জানি না কারণ কি এনসিপি কিন্তু গাজী তানভীরকে বহিষ্কার করেনি আপাতত দায়িত্ব থেকে অব্যাহত দিয়েছে এটা শোকজ করেছে সাত দিনের মধ্যে জবাব দিতে পড়েছে যদি গাজী তানভীর সাহেব ভালো জবাব দিতে পারেন যদি সেই জবাব তাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে উনি আবার ফিরে আসবেন তখন আমরা আবার একটা দরবেশ প্রাপ্তির সম্ভাবনার মধ্যে থেকে যাব এই জাতি সেই প্রত্যাশা নিয়ে থাকবে তাহলে আমরা একজন দরবেশ পেতে যাচ্ছি হচ্ছে নাকি ভাবুন একবার এই ছাত্ররা আন্দোলন করেছে কোনো সন্দেহ নাই আন্দোলনের সামনে তারা ছিল এবং আন্দোলন যখন বিজয় হয়েছে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে তখন আন্দোলনের পুরো কৃতিত্ব তারা নিজেদের বলে দাবি করেছে এবং এই দাবি করার মাধ্যমে তারা বিপুল ক্ষমতা অর্জন করেছে এবং সমস্ত জায়গায় তারা ঢুকে পড়েছে এবং ঢুকে যত তদ্বিত সঙ্গে তারা জড়িয়ে পড়েছে ঠিক হয়েছে কাজটা দেখুন আরেকজনের কথা বলি যাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দই করতাম এতদিন মানে এনসিপির অনেক লিডারের সঙ্গে আমার পার্সোনালি পরিচয় আছে এবং এদের ডিগ্নিটিকে এদের ইন্টিগ্রিটিকে আমি খুব পছন্দই করি ভালো কথা বলে পড়াশোনা করা এবং আমি এদেরকে সবাইকে প্রাথমিকভাবে সবাইকে আমি সৎ মনে করতাম আস্তে আস্তে কিছু কিছু কমতেছে এখন আমি যার কথা বলছি সে হচ্ছে এই যে আব্দুল হান্নান মাসুদ এই হাতিয়াই বাড়ি এই এই ভদ্র আমি পছন্দ করি পার্সোনালি আমি পছন্দ করি কিন্তু এখানে কি দেখলাম ওনার সঙ্গে আমি একাধিক টক শুতে ছিলাম মানে কিছুক্ষণ আবেগ আবেগপ্রবণ ছেলে প্রায় কান্নাকাটি করেন এবং এ কী করেছে এর নামে কি অভিযোগ উঠেছে যে সে নাকি একটা প্রায় এক কোটি টাকা দেড় কোটি টাকা তারপর গাড়ি চালায় তো এই গাড়ি উনি কোথায় পেলেন যে উনি কিন্তু আগে বলেছেন সরাসরি টেলিভিশনে বলেছেন যে উনি হলো ওনাদের গ্রামের ওনাদের এলাকার সবচেয়ে দরিদ্র পরিবার ওনাদেরটা একটা ঘর আছে সেই ঘরটা নাকি পড়ে যায় যায় অবস্থা সেরকম ঘরে একটা ছেলে এখন দেড় কোটি টাকা দামের গাড়ি চালায় এবং ওনাকে জিজ্ঞাসা করলো উনি কি বলছেন গাড়ি তো লুকিয়ে রাখা যায় না ভাই ওনাকে জিজ্ঞাসা করার উনি কি বলেছেন যে জামাতপন্থী একজন ব্যবসায়ী যিনি বিদেশে থাকেন প্রবাসে থাকেন তিনি গিয়ে গাড়িটা ওনাকে চালাতে দিয়েছেন আমার দুটো প্রশ্ন জনাব বাসুদ আপনাকে আমার দুটো প্রশ্ন প্রথম প্রশ্ন হল যে এই গায়েটা উনি আপনাকে কেন দিলেন আগে দিলেন না কেন কখনো আপনি ওনার আত্মীয় হন আগে কেন দিলেন না আপনি ওনাকে ভালোবাসেন তা আগে কেন ভালোবাসলেন না এখন ক্ষমতা বান বলে ভালোবাসেন উনি আমার জামাতপন্থী তা আমার আগে আপনি জামাতপন্থী জামাতের একজন লোক জামাত পন্থী নয় এমন একজন লোককে গাড়ি দেবে কেন উনীতি করেন তাহলে আপনি কি জামাতের পারপাস সার্ভ করবেন ওখানে হতে পারে আমার কোনো আপত্তি নাই জামাত পলিটিক্যাল পার্টি আমার কোন বক্তব্য নেই হেতে সেটা বলেন তাহলে আপনি জামাতে জয়েন করেন সমস্যাটা কি আচ্ছা এটুকু না হয় গেল কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই যে বিগত সরকারের আমলে ওবায়দুল কাদের সাহেব ওনার দামি দামি ঘুরে নিয়ে নানা ধরনের কিন্তু কথাবার্তা হতো দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ টাকা দামে ঘুরে উনি পড়তেন উনি কি বলতেন ওনাকে এনে কেউ গিফট করেছে কেন গিফট করে ভাই গিফট একে অনেকে পৃথিবীর কোনো ব্যবসায়ী বিনা কারণে কিছু কাউকে দেয় না তাদের সব উপহারই হল এক ধরনের ইনভেস্টমেন্ট তারা জানে এই লোকটার সামনে ক্ষমতায় যাবে অথবা ক্ষমতাবান হবে অথবা ক্ষমতাবান আছে তার কাছ থেকে আমার বিনিময়ে কিছু পেতে হবে এই জন্য তারা দেয় এখানে কি তাই হয়েছে আপনি তাকে কী দেবেন বিনিময়ে অথবা কী দেওয়ার গ্যারান্টি দিয়েছেন অথবা কী দিয়ে দিয়েছেন ইতিমধ্যে আপনাদের তো পাওয়ার আপনারা একদম তক বেরি করলে ফোন করলে তো কাজ হয়ে যায় নিশ্চয়ই ওনারা যেন কোনো ব্যবসায়িক সুবিধা আপনি করে দিয়েছেন সেখান থেকে একটু ঘুষ আসলে কি হচ্ছে তাকে এদের কি চক্ষু লজ্জাও নাই আচ্ছা ধরেন একটা কথা আমি বলি আরেকটা কথা বলে শেষ করি এই যে দেড় কুড়ি টাকা গাড়ি এই গাড়ি দিয়ে ঢাকা থেকে হাতিয়া যেতে কত হাজার টাকা দামে কত হাজার টাকা তেল খরচ হবে এই গাড়িটা বড় জয় পাঁচ কিলোমিটার চলবে এই যে বিপুল অঙ্কের খরচ আপনি কোথায় করবেন আপনি কি চাকরি করেন আপনি ইনকামটা কি হান্নার মাসুদের ইনকামটা কি ভাই বলেন না ইনকামটা কি আপনার এই প্রশ্নগুলো কিন্তু উঠছে এবং উঠছে বলেই অত্যন্ত দ্রুত বেগে এই এনসিপির জনপ্রিয়তা শূন্যের দিকে ধাবিত হচ্ছে বিষয়টা মাথায় রাখুন সামনে আরো অনেক দিন আপনাদের কিন্তু প্রচলিত হবে আরো অনেক অনেক নাম ধরে ধরে বলা যায় আর বলছি না আগামীতে বলতে হতে পারে কিন্তু আপনাদের সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনাদের নিয়ে কিন্তু এই জাতি এবং ব্যক্তিগতভাবে আমি অনেক আশা করেছিলাম যা দেখছি কিন্তু হতাশাই বাড়ছে অনেকে আমাকে বলেন আমি কেন এনসিবি প্রেসিডেন্ট লেগে আছি ভাই আমি কারো বেশি লেগে নি, যা দেখছি যা ঘটছে যা আপনারাও দেখছেন সেই প্রশ্নগুলি কেমন করছি প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ